পূর্ব লন্ডন গঠনে বাংলাদেশিদের অবদানকে স্বীকৃতি দিতে সেখানকার এক টিউব স্টেশনে বসানো হয়েছিল বাংলা লেখা নামফলক। সে বছর তিনেক আগেকার কথা। সে বছর তিনেক আগেকার কথা। হোয়াইট চ্যাপেল স্টেশনের নাম লেখা দুটি ভাষায়, বাংলা এবং ইংরেজিতে। আর তা নিয়েই সম্প্রতি আপত্তি তুলে বিতর্কে জড়িয়েছিল ব্রিটিশ MP Rupert Lowe. X হ্যান্ডেলে তাঁর বক্তব্য, এটা লন্ডন, এখানে স্টেশনের নাম শুধু ইংরেজি, একমাত্র ইংরেজিতেই লেখা থাকবে। এবার লোইর বক্তব্যকে সমর্থন জানিয়ে বিতর্ক আরও উস্কে দিলেন টেক গুরু ইলন মাস্ক। লোইর পোস্টের নিচে তিনি লিখেছেন ছোট্ট শব্দ ইয়েস। তবে তার অর্থ যে আসলে কত বৃহৎ তা বোঝাই যাচ্ছে। এ নিয়ে চাপানুতোর শুরু হয়ে গিয়েছে। ইলন মাস্ক মানেই যত বিতর্ক, নিজের কাজকর্ম তো বটেই, টেসলার কর্তার আশেপাশের পরিমণ্ডলেও একাধিক বিতর্ক জন্ম নেয় মাঝে মাঝে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বড় প্রিয় মানুষ, তাই তার শপথ গ্রহণ অনুষ্ঠানে মাস্কের অভিবাদনের ভঙ্গিমা উস্কে দিয়েছিল নাৎসি জামানাকে। তা নিয়েও যথেষ্ট শোরগোল হয়েছিল। এবার সেই বিতর্কের তালিকায় সংযোজিত হলো মাস্কের বাংলা বিরোধিতা। লন্ডনের মতো শহরে কেন বাংলায় লেখা? পরোক্ষে এই প্রশ্নও তুলে দিয়েছেন টেক জায়ান্ট। হোয়াইট চ্যাপেল স্টেশনে বাংলার নাম ফলক নিয়ে দিন কয়েক আগে ব্রিটেনের গ্রেট ইয়ারমাউথের MP Rupert Lowe x হ্যান্ডেলে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলেন। লিখেছিলেন, এটা লন্ডন, এখানে শুধু ইংরেজিতেই লেখা থাকা উচিত। এই পোস্টের নিচে অনেকে নানান রকম তর্ক বিতর্ক জড়িয়েছেন, আর মাস্ক শুধু লিখেছেন ইয়েস। তাতেই মোটের ওপর স্পষ্ট হয়ে গিয়েছে তার মনোভাব। পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকায় মূলত বাংলাদেশিদের বসবাস। ব্রিটিশ বাংলাদেশিরা সেখানে কলোনি গড়ে তুলেছেন, আর তাদের সম্মানার্থেই 2022 সালের এই স্টেশনের নামে বাংলায় লেখা হয়। নীলের ওপর সাদায় লেখা হোয়াইট চ্যাপেল স্টেশন। লন্ডন বেড়াতে গিয়ে তা দেখে খুব খুশি হয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনিও সোশ্যাল মিডিয়ায় এর প্রশংসা করেছিলেন। অথচ রুপার্ট লোই বা এলন মাস্ক সেই সুমধুর বাংলা ভাষা নিয়েই আপত্তি তুললেন। রুপার্ট লোইয়ের বিরোধিতার চেয়েও মাস্কের সমর্থন বিষয়টি নিয়ে বিতর্কের আঁচ আরও কয়েক গুণ উস্কে উঠল বলেই মনে করা হচ্ছে। পূর্ব লন্ডন গঠনে বাংলাদেশিদের অবদানকে স্বীকৃতি দিতে সেখানকার এক টিউব স্টেশনে বসানো হয়েছিল বাংলা লেখা নামফলক। সে বছর তিনেক আগেকার কথা। সে বছর তিনেক আগেকার কথা। হোয়াইট চ্যাপেল স্টেশনের নাম লেখা দুটি ভাষায়, বাংলা এবং ইংরেজিতে। আর তা নিয়েই সম্প্রতি আপত্তি তুলে বিতর্কে জড়িয়েছিল ব্রিটিশ MP Rupert Lowe. X হ্যান্ডেলে তাঁর বক্তব্য, এটা লন্ডন, এখানে স্টেশনের নাম শুধু ইংরেজি, একমাত্র ইংরেজিতেই লেখা থাকবে। এবার লোইর বক্তব্যকে সমর্থন জানিয়ে বিতর্ক আরও উস্কে দিলেন টেক গুরু ইলন মাস্ক। লোইর পোস্টের নিচে তিনি লিখেছেন ছোট্ট শব্দ ইয়েস। তবে তার অর্থ যে আসলে কত বৃহৎ তা বোঝাই যাচ্ছে। এ নিয়ে চাপানুতোর শুরু হয়ে গিয়েছে। ইলন মাস্ক মানেই যত বিতর্ক, নিজের কাজকর্ম তো বটেই, টেসলার কর্তার আশেপাশের পরিমণ্ডলেও একাধিক বিতর্ক জন্ম নেয় মাঝে মাঝে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বড় প্রিয় মানুষ, তাই তার শপথ গ্রহণ অনুষ্ঠানে মাস্কের অভিবাদনের ভঙ্গিমা উস্কে দিয়েছিল নাৎসি জমানাকে। তা নিয়েও যথেষ্ট শোরগোল হয়েছিল। এবার সেই বিতর্কের তালিকায় সংযোজিত হলো মাস্কের বাংলা বিরোধিতা। লন্ডনের মতো শহরে কেন বাংলায় লেখা? পরোক্ষে এই প্রশ্নও তুলে দিয়েছেন টেক জায়ান্ট। হোয়াইট চ্যাপেল স্টেশনে বাংলার নামফলক নিয়ে দিন কয়েক আগে ব্রিটেনের গ্রেট ইয়ারমাউথের MP Rupert Luis এক স্যান্ডেলের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলেন। লিখেছিলেন, এটা লন্ডন, এখানে শুধু ইংরেজিতেই লেখা থাকা উচিত। এই পোস্টের নিচে অনেকে নানান রকম তর্ক বিতর্ক জড়িয়েছেন, আর মাস্ক শুধু লিখেছেন ইয়েস। তাতেই মোটের উপর স্পষ্ট হয়ে গিয়েছে তার মনোভাব। পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকায় মূলত বাংলাদেশিদের বসবাস। ব্রিটিশ বাংলাদেশিরা সেখানে কলোনি গড়ে তুলেছেন, আর তাদের সম্মানার্থেই 2022 সালের এই স্টেশনের নামে বাংলায় লেখা হয়। নীলের ওপর সাদায় লেখা হোয়াইট চ্যাপেল স্টেশন। লন্ডন বেড়াতে গিয়ে তা দেখে খুব খুশি হয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনিও সোশ্যাল মিডিয়ায় এর প্রশংসা করেছিলেন। অথচ রুপার্ট লোই বা এলন মাস্ক সেই সুমধুর বাংলা ভাষা নিয়েই আপত্তি তুললেন। রুপার্ট লোইয়ের বিরোধিতার চেয়েও মাস্কের সমর্থন বিষয়টি নিয়ে বিতর্কের আঁচ আরও কয়েকগুণ উস্কে উঠল বলেই মনে করা হচ্ছে।